গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো soumili's vlogs-এ তোমাদের সবাইকে অনেক welcome. তো জানি জানি ভিডিও দিতে অনেক লেট করেছি, তো নানা রকম সমস্যার কারণে ভিডিও দিতে পারিনি। এই ভিডিওটা হচ্ছে উনিশে মার্চ, মানে আমার বার্থডে ভিডিও। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো যাই হোক, প্রায় দু মাস পরে, প্রায় কি মার্চ এপ্রিল মে, হ্যাঁ দু মাসই পরে, তো দু মাসেরও বেশি হয়তো। দেখো সকাল সকাল চা খাচ্ছিলাম, আর কুট্টু এই যে ফোন দেখতে দেখতে বসে আছে। জানি ফোন দেখাটা ব্যাড হ্যাবিট, বাট ওই যে কিছু করার নেই। তারপর এই যে সকালবেলা ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। এখানে লাউয়ের খোসা আর আলু ভাজা আর শুকনো লঙ্কা ভাজা, ডিমও ছিল, তো সেগুলো দিয়েই খাওয়া দাওয়া করেছে। ছোটো মা আমার পছন্দের দিয়ে গেছে শুক্তো। তো দিনটা যেহেতু আমার জন্মদিন ছিল, তো যদিও সেভাবে কোনো প্ল্যানিং ছিল না, কারণ শরীরটা খুব খারাপ ছিল আর আমি এই বাড়িতেই ছিলাম। তো দেখো সারাদিন পর বিকেলবেলায় আবার দেখা করতে এসেছি, পুরো শরীরের কী অবস্থা। তো জন্মদিন যেহেতু একটু স্পেশাল না হলেও হয় না, যতই হোক বাবা মার কাছে তো আছি না, শ্বশুর বাড়িতে থাকলেও স্পেশালই হয়। তো ওই যে মা বাজার থেকে চাউমিন নিয়ে এসছে আমার জন্য, তো সেটাই খাচ্ছিলাম। আর মা এখানে একটু পায়েস করছে আমার জন্য। আর এই যে দেখো হঠাৎই আমার বরমশাই আমাকে সারপ্রাইজ দিতে চলে এসেছে গোলাপ ফুল, একটা কেক, এগুলো নিয়ে। তো এটুকুই অনেক ভালো পাওয়া। আর এইখানে মা পায়েসটা করছে। কী বলতো, জীবনের এই ছোট ছোট পাওয়াগুলোকে অনেক মূল্য দিতে হয়, তাহলেই না জীবন সুন্দর। বেশি কিছু চাই না, না দামি গিফট চাই না কিছু। এই যে বরমশাই মনে করে এক গুচ্ছ গোলাপ আর একটা কেক নিয়ে এসেছে, এটাতেই আমি খুশি। আর এই যে শাশুড়ি মাও কিন্তু খাবার পাঠিয়েছে আমার জন্য। এই যে এখানে আছে পাঁচ রকমের মিষ্টি, যেটা মা ও বাড়িতে থাকলে আমাকে অবশ্যই রান্না বান্না করেই দিত। আর এখানে আমি সিঙ্গারা খেতে পছন্দ করি বলে সিঙ্গারাও পাঠিয়েছে বাড়ির সকলের জন্য। আর এই যে বরমশাই যে শুধু বউয়ের বার্থডে সেলিব্রেশন করতে এসছে তা তো না, তার ছেলের সঙ্গেও সময় কাটাতে এসছে। আর দেখো তার ছেলে তাকে ফোনে কি চালিয়ে দিতে বলছে, তো সেই নিয়ে আর কি দুজনের মধ্যে কথাবার্তা হচ্ছে। আর সঙ্গে এসেছিলো এই যে আরেকটা ভাই, তো আমি ওদেরকে একটু খাবার দাবার দিলাম। আর গোলাপ পেয়ে তো আমি বেজায় খুশি, মানে এর থেকে খুশি আমি অন্য কোনো গিফট পেলেও হয়তো হতাম না। আর এই যে এখানে মামা ভাগ্নের দুষ্টুমি চলছে। আর এই যে আমি এখন একটু এখানে বসে আছি, কেক কাটিং করব, তাই ওই যেমন ছিলাম ওইভাবেই আর কি আছি, একটু নিজেকে দেখে নিলাম।
তারপর দেখো এখানে ওদের খাওয়া দাওয়াটা হয়ে যাচ্ছে। মা একটু চিকেন করেছিল, আর ওই ডাল সবজি যা ছিল দুপুরের ওগুলোই ছিল। তারপর খাওয়া দাওয়ার পর হলো কেক কাটিং। আগেই হচ্ছিলো, তো আমি বললাম তোমরা আগে খাওয়া দাওয়া করে নাও, বাড়িতে যাবে। তারপরে যে এখানে কেক কাটিং হয়ে গেল। দিদি ভাই আমাকে ভিডিওটা করে দিয়েছে, মানে আমার কাকার মেয়ে, তো ও থাকলে আমার ভিডিওগুলো অবশ্যই ভালো হয়, তো সবসময় তো পসিবল হয় না। আর এই যে কুট্টু মার কেক কাটিং দেখছে প্রথমবার। আগেরবার বার্থডেতে কুট্টু খুবই ছোট ছিল আর সেভাবে সেলিব্রেশনও হয়নি। তো এই যে দেখো ওকে আমি একটুখানি খাইয়ে দিলাম, আর ও বেশ ইন্টারেস্ট নিয়ে খাচ্ছিল, আবার ক্যামেরার দিকেও তাকাচ্ছিল, যেটা অলরেডি তোমরা আমার শর্টসে বহুদিন আগে দেখে ফেলেছো, নতুন করে দেখানোর কিছু নেই। আর এই যে আমি নিজেও একটু খেয়ে নিলাম, আর এই যে বরমশাইও আমাকে একটু খাইয়ে দিল। আর কেকটা ভালোই ছিল, মঞ্জুনিস থেকে আনা হয়েছিল কেকটা। তো ব্র্যান্ডের কথা আমি কিছু বলতেই চাই না, কারণ এটা আমার কাজ না। তো কেকটা ঠিকঠাকই ছিল, যে বাজে ছিল সেরকমও না, আবার খুব ভালো ছিল সেরকমও না, এভারেজ টেস্ট। তো আমি আবার দিদিকে বলছিলাম যে ছবি তোল বা কিছু এরকম কিছু। আসলে কি বলো তো, দু মাস আগেরকার ভিডিও এখন যদি ভয়েস ওভার দিতে বলি অর্ধেক কথা মনেই পড়বে না কিছু কিছু মানুষের, তার মধ্যে আমিও। তারপর এই যে আমিও এখানে খেতে বসে পড়েছি। এখানে এটা কি নিয়ে খেতে বসেছি আমার খেয়াল নেই, কিছু একটা ভাজা, এই যে তরকারি, তারপর শুক্তো, আর এখানে তারপর এই যে চিকেন কষা। তো আর বরমশাই আর ওই ভাইটা বাড়ি চলে গেছে, এখন আমরাই খাওয়া দাওয়া করছি। আমি বেশ কিছুদিন ধরেই এই বাড়িতে ছিলাম বার্থডের আগে থেকে। আর এই যে দেখো এখানে কুট্টু বাবা চলে গেছে, এখন মামার সঙ্গে খেলতে বসেছে। তো এই আর কি, মামার সঙ্গে ফোন দেখছে, দুষ্টুমি করছে, আর ওকে ন্যাড়াও করে দেওয়া হয়েছে। আর এই যে খাওয়া দাওয়ার পরে একটু মায়ের হাতের পায়েস, যেটা বার্থডে স্পেশাল, তো সেটাও খেয়ে নিলাম। তো এইবারের বার্থডেটা আমার এইভাবেই কাটলো, সিম্পল একদম, তবুও অনেকটা স্পেশাল। তো চলো আজকের ভিডিওটা আমি এইটুকুই শেষ করছি। টাটা।